দুশ্মন নাই। এই জন্য দুশ্মন, সেই দুশ্মনগুলি কি বাইরের মানুষ? বাইরের মানুষ কি নেবে? টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, সেটা তো নিয়ে আমি পৃথিবীর বুকে আসি নাই, আমার ছিল না, নেক তাতে আমার কি? কিন্তু আমার ভিতরের যে সেই মূল মহাজন আমার লাখ ষোলো আনা পুঁজি দিয়েছে, তা যে নিয়ে যাবে আমার ঘরের দুশ্মন কাম ক্রোধ লোভ মায়া মদ মাংস, সেই ছয়টা চোর থেকে আমি যেন নিজেকে সামলে রাখতে পারি। এই জন্য আমার একজন কামেল পীর মুর্শিদের, একজন অভিভাবকের দরকার, একজন ঘর পাহারাদার দরকার। তাই আমাকে যে পালাটি দিয়েছে সেই পালাটি আজকে আত্মশুদ্ধের জন্য, আত্মশুদ্ধ করার যে মূল বিষয় সেটা যতটুকু কর্ম করেছি, যতটুকু বাস্তবায়ন পেয়েছি সেটুকুই বলার চেষ্টা করব। প্রথম আমার আব্দুল হালিম চিশতি নিজামী বাবার একটি গান। অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে তোরা, মারফতের দেশে যদি যাবি রে তোরা, মারফতের দেশে যদি যাবি রে।
অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে তোরা, মারফতের দেশে যদি যাবি রে আগে, মারফতের দেশে যদি যাবি।
সেই দেশের রীতি গুরুকে দলপতি দিবে তোমায় অনুমতি, নিখুঁত ঘরে যাবি রে ভালো, নিখুঁত ঘরে
নিখুঁত ঘরে যাবি রে ভালো, নিখুঁত ঘরে যাবি।
সেই ঘরে খুললে খুললে তালা দেখবি খেলা, জ্যোতির্ময় ছবি রে ভালো, জ্যোতির্ময় ছবি রে তোরা, মারফতের দেশে যদি যাবি রে তোরা, মারফতের দেশে যদি যাবি।
অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে আগে, মারফতের দেশে যদি যাবি রে আগে, মারফতের দেশে যদি যাবি।
মারফত হইল এমন একটি দেশ, যেই দেশে যে গিয়াছে আরে দুনিয়ার ধন দৌলত পোশাক আশাকে সে ধারণা ধরেছে। কিসের পোশাক, কিসের আশা, কিসের জমিদারি, সকল কিছু ছেড়ে মারফতে দিয়েছে পাড়ি। যেমন ছিল দুনিয়াতে একজন এক ফকির, এক পাগল, নাম ছিল তার কি? নাম ছিল তার জুন্নুন মিশরি। জুন্নুন মিশরি নদীর পাড়ে বসে আছে। কিছু যুবক ছেলেরা গিয়ে বলে, জমিদারি ছেড়ে তুমি জঙ্গলে জঙ্গলে ঘুরো, নদীর পাড়ে এসে বসো। ছিল তোমার রাজ পোশাক, এখন দেখি ছেঁড়া ফাড়া পোশাক, মাথার চুল এলোমেলো, চেহারা হয়ে গেছে বিবর্ণ মলিন। তুমি কি পেয়েছো ফকিরের মধ্যে? ফকিরি করে পাইছো কি? ওই ফকিরি করে পাইছি কি দেখবা? ওই দেখাও। ছেঁড়া জামাটা একটা লোহার সুই দিয়া সেলাই করতেছিল, হঠাৎ করে সেই সুইটা পানির মধ্যে ফেলে দিছে। ফেলায় দেওয়ার পরে কয় কি, মাছেরা এই ফকিরের সুইটা একটু খুইলে দেও। অনেকগুলি মাছ সোনার সুই নিয়া মাথা উঁচা করে সামনে আসছে।
হ্যাঁ,
কয় না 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 না, আমার সুই তো সোনার সুই না, আমার তো হইল একটা লোহার সুই।
আরে
লোহার সুইটা আইনা দাও। আরেকটা মাছ লোহার সুইটা আইনা তার হাতে দিছে, দিয়া চলে গেছে। এখন সে দুই চোখের পানি ছেড়ে দিয়া বলে, যুবক বাবাজিরা দেখছো ফকিরি করে কি পাইছি আমি? আমি মালিকের হয়ে গেছি, আমি সকল কিছু নিঃস্ব করে দিয়েছি তার রাস্তায়। এখন আল্লাহর সৃষ্টি যা আছে সবাই আমার কথা শুনে, আমি তার কথা শুনছি, এখন সৃষ্টি সব আমার গোলাম করে দিচ্ছে।
হ্যাঁ, আরে
এটাই ফকিরি করে পাওয়া যায়।
হ্যাঁ,
যারা বোঝে না তারা বোঝে না, তাগুলোকে কোনো তর্ক করে লাভ নাই। চোর আর সাধু কখনো বন্ধুত্ব চলে না। চোরে বুঝবে কি সাধুর মর্ম? বুঝবে? বুঝবে না। চোরেরাই বেশি সাধুকে প্রশ্ন করতে আসে, জিজ্ঞাসা করতে আসে, প্রশ্নবিদ্ধ করে, ভণ্ড ভণ্ডামি এইটা সেটা কারা বলে? চোরেরাই।
অর্থাৎ যাদের ভিতরটা গলদ, উপরে শুধু ভদ্র বেশ আর ভিতরে হইল মোনাফেকি গলদ, তারা হলো ধর্মচোর। ধর্মকে লুকায় রাখে, মূল ধর্ম মানব ধর্ম নাই, শুধু ঠোঁটের মধ্যে ইমান, কিন্তু অন্তরে নাই। আমার দয়াল নবী বলে গেছেন, শেষ জামানায় কলির কালে আমার উম্মত লেবাসে থাকবে মাওলানার বেশ, লেবাসধারী, তাদের ঠোঁটে থাকবে খুব ধর্মের বলি, অন্তর ভরা থাকবে গলদ শয়তানি। আর শয়তানকে যদি দেখতে চাও তাহলে তোমরা দেখতে পারবা আলেমের বেশে, কারণ এই বেশটার প্রতি মানুষ বেশি দুর্বল। তারা মুখ দিয়ে যা কয় আমরা দুর্বল মানুষ, তারা সেটাই বিশ্বাস করে ফেলে। বেদবি নিয়েন না, তারা যা বলে তাই তো, কিন্তু আমরা তো একটু কাগজও ঘাটাঘাটি করি, এই জন্য এই কাগজের মধ্যে মগজের মিল করে দেখি যে মূল দলিল কোনটা। আমার মানিক দেওয়ান বাবার কাছে আজকে প্রশ্ন থাকবে, সময় তো বেশি নাই, দুনিয়া কয়দিনের রাত, যাওয়ার এমনিও সময় নেই। তো শেষমেশ আমার বাবার কাছে একটা কথা জিজ্ঞেস করে দেই, আপনি বলবেন হাদিস বুখারী শরীফ প্রথম খণ্ডের প্রথম হাদিস, এই হাদিসের মধ্যে বর্ণনা আছে হাসরের মাঠে আল্লাহ তাআলা প্রথম নামাজিকে প্রশ্ন করবে, আর যেই নামাজিদেরকে প্রশ্ন করবে ওই নামাজিদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাবে। প্রশ্ন জিজ্ঞাসা করবেই নামাজিদেরকে। অনেক জায়গায় কিন্তু লেখা থাকে যে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের, লেখা কিন্তু থাকে, আর কিন্তু কিছু লেখা নাই, শুধু নামাজের। তাতে বোঝা যায় কি যে নামাজ পড়াই লাগবে, পড়াই লাগবে, আর নামাজ পড়ার লগে পড়াও লাগবে, পড়ার করা দুইটাই লাগবে। সালাতু মেরাজুল মুমিন, মুমিনের মেরাজ হবে সালাতের মাধ্যমে, আর সেটাই হলো করা। তাই আমার বাবার কাছে প্রশ্নটা রয়ে গেল, আপনি জবাব দিবেন যে প্রথম প্রশ্ন জিজ্ঞাসা হবে নামাজিদেরকে, আর সেই নামাজিদের জন্য আল্লাহ তাআলা বলবে তোমাদেরকে আমি দোজখে লিখে। এটার কারণটা কি? কারণের বিবরণ উদাহরণ যদি পরিষ্কারভাবে দিতে পারে তাহলে অবশ্যই আমরা অনেক কিছু থেকে উদ্ধার পাব। এই আমার কথা রয়ে গেল।
অমূল্য ধন বিক্রয় করে, অমূল্য ধন বিক্রয় করে বিনামূল্যে পাবি রে। আগে মারফতের
কলবের রূপে খনি নাই সেখানে ইন্দ্রজনী, হরদমে যে যার ধ্বনি কানে শুনতে পাবি রে। ওরে আঠারো ওরে আঠারো ভূমি করে বারো ভূমি বারো ভূমি। যাবি রে তোরা মারফতের দেশে যাবি। যাইতে যদি চাও মন ঢাকা, গুরুকে বানাও সখা, সর্বময় বন্ধুর দেখা সামনে পাবি রে মন। ওরে হালিঙ্গনে ভোগ লাগিলে, হালিঙ্গনে ভোগ লাগিলে, নামের সুধা খাবে, নামের সুধা খাবি রে তোরা মারফতের দেশে যাবি রে তোরা, মারফতের দেশে যদি যাবি। পাগল মহিলা পাখি চলে। এই মানুষের।